গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে কটা বাজে রে? সাড়ে সাত, সাতটা কুড়ি, সাতটা কুড়ি বাজে, সাতটা কুড়ি। ছেলেকে ব্রাশ করিয়ে নিলাম, মানে ব্রাশ দিয়েছিলাম, ব্রাশ দিয়েছিলাম, ও ব্রাশটা করে নিল একা একা, আমি মুখ ধুয়ে দিলাম।
Zero seven two eight.
এখন হরলিক্সটা খাইয়ে দিই। একটা বাদাম দিয়েছি মুখে আমানদের, ওকে একটা দিই, ইশিকা তিনটে খায়, আমি আর কর্তা চারটে চারটে খাই।
মা,
বারোটা বাদাম ভেজানো থাকে। এই বাদাম নাকি বেশি দিতে নেই বাচ্চাদের, তাই একটাই দিই। মানে আমি তো ফোন দেখে শিখেছি যে ও কোন বয়সের বাচ্চার কটা দেওয়া উচিত।
মা, zero seven zero seven two eight বেজেছে, জিরো সেভেন টু এইট বেজেছে।
আসো হরলিক্সটা খেয়ে নাও। হ্যাঁ শেষ হয়েছে বাদামটা? শেষ হয়েছে? ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় ভিজানো, রাইস কুকারে ভাত বসানো, ওগুলো সব সেরে নিয়েছি। এগুলো আমি বাসি কাপড়েই করি, কিছু করার নেই। বাবা ক্যামেরাটা নড়ছে তুই খাট নড়ার জন্য। এই নাও, এই নাও, এই নাও। চালটা আগের দিন রাত্রেবেলা বার করে রাখি আমি। চালের যে মানে যে বালতিতে রাখি, প্লাস্টিকের রঙের বালতিতে, সেটাই আমি হাত দিই না বাসি কাপড়ের জন্য। আগের দিন রাত্রেবেলায় একটা গামলায় করে বার করে ঢাকা দিয়ে রাখি। সকালবেলা ধুয়ে সেটাকে বসিয়ে দিয়েছি। কারণ কখন আমার যেহেতু রাইস কুকারে ভাত হবে, ইনভার্টার রাইস কুকার নেয় না, কখন কারেন্ট অফ হবে না হবে, তার জন্য আমি সকালবেলায় ভাতটা বসিয়ে দিই। আজকে হয়তো একটু আগে বসানো হয়ে গেছে, সাতটা কুড়ি বাজে ভাত বসানো হয়ে গেছে। ওই রকমই সাড়ে সাতটা আটটার মধ্যে বসিয়ে দিই, যাতে দশটা অবধি টাইম আমার হাতে। আমি স্কুলে দশটার সময় যাবো, তার মধ্যে যখন ইচ্ছা, যদি কারেন্টটা হয়েও যায় আবার কারেন্ট আসবে, হয়ে যাবে, বুঝলে?
মা,
ওই সাত সাড়ে সাতটা আটটার মধ্যে ভাত বসিয়ে দিই। তাহলে কাজ করে নিই, আবার পরে আসছি। হয়েছে
ভিডিও অফ করলাম।
না? এলো ছেলে পড়তে বসেছে, ওকে বলেছি এক একটা প্রশ্ন পাঁচবার করে পড়তে।
আট আওয়ার্স
পাঁচটা প্রশ্ন আছে, সায়েন্সে পাঁচটা আর এসএসটিতে পাঁচটা।
বাংলা
ওই দুই জায়গা মানে দুটো বই পড়বে, দুই জায়গায় পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন আছে, এক একটা প্রশ্ন পাঁচবার করে পড়বে, তাহলে পড়া শেষ। ও পড়ছে, আমার ঘর মোছা হয়ে গেছে, ওকে পড়তে দিয়ে আমি ঘর মুছতে গেছিলাম, ঘর মুছে চলে এসেছি। এখন যাচ্ছি গা ধুতে। যাই হোক, এখন আমি গা ধুতে যাচ্ছি।
Play Holi.
জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, বার করে ফেলেছি, ভাতও হয়ে গেছে, প্লাগ খুলে দিয়েছি, এই যে প্লাগ ঝুলছে।
Herbal colours play Holi.
আর মেয়ে পড়তে যাচ্ছে, ও রেডি, ও সাড়ে আটটা থেকে পড়া। ভাত হয়ে গেছে। গতকালকে যে মাছ করেছিলাম দই কাতলা, গতকালকের ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, গতকালকে আর ভিডিও মানে করিনি আর কি, শ্যুট করে নিতে দেবো কি।
মা,
তা ওই গতকালকে যে দই কাতলা করেছিলাম, সেই দই কাতলার তিন পিস, মানে রাত্রেবেলার কারোর কী হয়েছে না, দুটোই পাঁচবার পড়া হয়ে গেছে।
মা, মা, ও মা, দুটোই পাঁচবার হয়ে গেছে।
তাহলে তোমার ছুটি, হ্যাঁ সাড়ে আটটা বাজে ওর ছুটি পড়া।
আর ওই দই কাতলা করেছিলাম সাত পিস, দুপুরবেলা চারজন চার পিস খেয়েছি। ছেলেটা আমার মাছ খায় না, কিন্তু কালকে দই কাতলা খুব ভালো খেয়েছে। আগের দিন তোমাকে বল তোমাদের বললাম না যে ও দই দিয়ে কিছু করলে সেটা খায়, কিন্তু ডাইরেক্ট দইটাও খেতে পারে না। দই কাতলা করেছি, ও খেয়ে বলছে মা অনেকটা মাংসের মতন হয়েছে। তা যাই হোক, ওই দই কাতলাও খেয়েছে। এ দেখে শুনে যা, সাবধানে, পয়সা আছে নাহলে বাবার কাছ থেকে নিয়ে যাস, না আসার সময় যদি অটো মোটোতে আসতে হয়। রাত্রেবেলা ও খাবে কি না খাবে আগের থেকে তো বুঝতে পারি না, যখন রান্না করছি তখন তো স্কুলে, আমি তো আর ওকে জিজ্ঞাসা করলেও ও বলতে পারবে না যে খাবি, ও তো মাছ নামেই ভয় পায়, মাছের নামে। তাই সাত পিস করেছিলাম যে রাত্রেবেলা যদি ও খায় ও আর আমি ভাগ করে খাবো, আমারটা না একটু কমই খেলাম। দুপুরবেলা ও খেয়েছে, আর রাত্রেবেলা আমরা তিনজনাই খাইনি, ছেলে তো খাই না। ওই ডাল রাখা ছিল আগের দিনে, ওই ডাল দিয়ে খাইয়েছি। আগের দিন টক ডাল করেছিলাম আমরা দিয়ে, ওই টক ডাল দিয়ে ফ্রিজে রাখা ছিল। আমি ডাল করলে একটু বেশি করে করি, ফ্রিজে রেখে দিই, জানি মাছ চলবে না, রাত্রেবেলা ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো, ভাত কটা শান্তি করে খাবে। ওই মাছের ভাত শুনলেই না অক করতে শুরু করে, যা ভাত খায় তার থেকে কম খায়, একেতে তো ওইরকম চেহারা। যাই হোক, তো ও রাত্রেবেলা ডাল দিয়ে খেয়েছে, গতকালকের কথা বলছি। আর আজকে যেহেতু তিন পিস মাছ রয়েছে, সে ছেলে যদি খায় খাবে, আর না খেলে তো আমরা তিনজন খাবো, আমি কর্তা আর মেয়ে। তার জন্য রান্না নিয়ে ঝামেলা নেই, মানে সকালের খাওয়া নিয়ে। এখন যাচ্ছি গা ধুতে, তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে, তারপরে ফুল তুলবো, ঠাকুরের জায়গা মুছবো, যে কাজগুলো করি সেগুলো করবো। আর কী বলছিলাম, ছেলের জন্য একটু আলু ভাজবো, ছেলে যেটা খায় খাবে, যদি মাছ না খায় তাহলে আলু ভাজা খাবে, আর মাছ খেলে ছেলে আর আমি ভাগ করে খাবো। আরও আরও তিন পিস মাছ ফ্রিজে রাখা আছে, ওই মাছটা আজকে কচুরমুখী দিয়ে করবো। কালকে একটু মশলাপাতি খাওয়া গেছে, আজকে একটু হালকা খাবো। আর মাছের ডিম এনেছে আমার ছেলে, আজকে আর মাছ ভালো লাগলেও খাবে না, মাছের ডিম খাবে। করবো একটু ডাল, যে ডালই করি, টক ডাল করি আর পেঁয়াজের ডাল করি, নর্মাল ডাল করি, প্লেন যাই করি, একটু ডাল করবো। মাছের ডিম রয়েছে, গতকালকেই এনেছিলো কাতলা মাছ আর কাতলা মাছের ডিম, মাছের ডিমের বড়া করবো, আর হচ্ছে কচুরমুখী দিয়ে ওই তিন পিস মাছ করবো। এই হলো আজকে রান্না। আজকে এগারোটা থেকে স্কুল আছে, এখন কটা বাজে বলো তো? সাড়ে আটটা। আমি পড়তে গেলো একে আটটা একত্রিশ। তা ওই কী বলে এগারোটা থেকে স্কুলে যাব হচ্ছে ছেলে মেয়ের খাতা দেখাবে, কর্তা আমি দুজনে যাবো। এগারোটার মধ্যে আমাকে রান্নাবান্না শেষ করতে হবে, সাড়ে আটটা বেজে গেছে, মানে আমি এখন গা ধুতে যাচ্ছি, নটা পনেরো কুড়ির মধ্যে আমি এখানে আসবো। তাহলে বন্ধুরা আবার পরে আসে, ওদের খাতা দেখাবে, কর্তা দেখবে মেয়ের খাতা, আমি দেখবো ছেলের খাতা, একসঙ্গে হয়ে যাবে। স্কুটিতে করে যাবো ওনার সাথে, আবার একসঙ্গে চলে আসবো। আজকে কর্তা বাজার করেছে শাপলা আর দুটো পেয়ারা। আজকে বাজার করতে বারণ করেছি, এই পেয়ারা দুটো ছেলে মেয়ের জন্য, শাপলাটা আজকে করবো না কালকে করবো, হাতের সামনে পেয়েছে তাই নিয়ে এসছে। এই আনারসটা গতকাল এনেছে, সবই ধোয়া, এগুলো আজকের ধোয়া আর এটা গতকালকের ধোয়া। আমি বাইরে থেকে আনলে এখনও পর্যন্ত ধুয়ে নিই, করোনা আমাকে এই সিস্টেমটা শিখিয়ে দিয়েছে। ঠাকুরের জায়গা মুছে ছাদে চলে এসেছি, কিন্তু বন্ধুরা এটা যে শুধুই পড়ে যায় গো, শুধুই পড়ে যায়, এটাকে কি করি? আর এখানটায় ওই বলতার চাকা, বলতা না ভীম কি, হ্যাঁ বলতা, বলতার চাকা কোন জায়গা দেখাচ্ছি, আমার চোখে আলো পড়ছে তো, রোদ না এখন দেখতে পাচ্ছি না। এইটাকে তুলতে যাবো তো, আর এই গাছে নাড়া লেগে যায়, ভো ভো করে বেরিয়ে পড়বে সব কটা। আর তার আগে একটু ফুল দেখিনি, এটার সঙ্গে গুড মর্নিং আর একবার। ওই যে ওই পাশে টিকোমা ঝুলছে। আমি কিন্তু ওই পাশের টিকোমাটা সবসময় আন্দাজেই দেখাই, ওইটা কিন্তু আমি দেখতে পাই না, কারণ রোদ পড়ে তো। দুখানা লক্ষ্মী জবা ফুটেছে, আর ওয়ান টু থ্রি তিনখানা লাল জবা ফুটেছে দেশি। আজকে এখন ফুল একটু কম ফুটছে, যা ফুটছে তা অনেক ফুটছে, কিন্তু পরিমাণে কম আর কি, আগে যা ফুটতো তার তুলনায় কম। এই দেখো, এই এই পাশটাই তো বোঝা যাচ্ছে কত থাকতো, একটু কমই ফুটছে। চলো এবার ফুল তুলে নিই। আগে এইটাকে দাঁড় করাই, এটা এক হাতে দাঁড় করাতে পারবো না, আস্তে ধীরে সুস্থে দাঁড় করাতে হবে যাতে ওর গায়ে নাড়া না লাগে। জামা কাপড় মেলা হয়ে গেছে, জল এসছে, ছাদে এসছি আর জল এসছে। এখন ফুল তুলে ঠাকুর বাসনটা মাজতে পারি নাকি দেখি টাইমের সঙ্গে। জল চলে এসছে বললাম, এই যে জল তুলছি, ঠাকুর বাসন না মেজে চলে এসেছি, ঠাকুরের জায়গায় মুছে ফুল তুলে চলে এসেছি। এই জার আর এইটা তুলবো, আর এইদিকে ভরে ফেলেছি দেখো খানিকটা, এই যে হাঁড়ি ভরা, এই যে এটা হাফ গাবলা ভরা, এই জারটা ঢালে এটা ভরে যাবে, আর ব্লু গাবলাটাও ভরা রয়েছে। এটা একটু ফাটা দেখে ওই জল হাফ ভরে কাত করে রাখি। এটা কালকের জল, এটা আজকে তুলিনি, গতকাল ভরে রেখেছি, এটা লাগেনি, খালি করে দিই। এখন শুধু এই জারটা ভরতে বাকি আছে। ওই পাশে কর্তার গাবলাটা ভরছে, ওই যে কর্তার গাবলাটা ভরছে, ওইটা ভরে গেলে মাসি বাসন মেজে উঠে যাবে, মাসি ওখান থেকে উঠে যাবে, গাবলাটা পেছনে ফেলা দিয়ে এই জারটা পাতবো। এটা রান্নার জল। আর এতক্ষণ যেগুলো তুলছিলাম, এতক্ষণ যেগুলো তুলছিলাম সেগুলো চানের জল। এই জারটা আবার ওই খাওয়ার জল, মানে কি ওই যাদের জল নেই তাদের জার, খাওয়ার জল খালি হয়ে গেছে, জারে করে তুললাম, আমার তাড়াতাড়ি হলো না, এই গাবলায় করে তুলতে সময় লাগতো। ওই বাড়িতে জারটা পেতে দিয়ে এসেছিলাম, জারটা ভরে গেছে। ততক্ষণ এই দিক দিয়ে আমি হাঁড়িতে গাবলায় করে করে তুলেছি, হাঁড়িটা রাখা রয়েছে, ওই গাবলাটা হাফ ভরেছি, হাফ এই কারণেই ভরেছি যে জারটা ঢেলে দেবো, তাহলে এখন ভরে যাবে। জারটা আমাকে খালি করতে হবে, এখনই জলের অর্ডার দেবো, খাওয়ার জল শেষ হয়ে গেছে। তাহলে বন্ধুরা কাজ করি, এইটুকু করে আবার ছাদে যাবো, বাসনটা আমি মেজেই রাখবো এখন। মেয়ে ওই পড়তে যাবে, পড়তে গেছে, এসে ওই দুপুর রোদ্দুরে বাসন মাজতে যাবে না, ওকে শুধু বলবো তুই জামা কাপড়টা তুলে আয়, বুঝেছো? তাহলে পরে আসছি। আবার জল তুলতে নেমেছিলাম যে ছাদে আর যেতে পারিনি, রান্না বসিয়ে দিয়েছি, কারণ কারণ দেরি হয়ে যাচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজ দিয়ে ডাল করবো, পেঁয়াজ কেটে রেখেছি, কচুর মুখে দিয়ে আলু দিয়ে মাছ করবো, কচুর মুখে আলু কাটা হয়ে গেছে, লঙ্কা চিড়ে রেখেছি। এই যে মাছ ভাজা প্রায় হয়ে গেল, এখনই নামাবো। আর পাশে ডাল সেদ্ধ বসিয়েছি, তো জাস্ট ছোট্ট করে একটু সেদ্ধ হতে দিয়ে রেখেছি। দশটা পনেরো বন্ধুরা, এই যে কালকে সেই দই কাতলা, এই যে তিন পিস আছে, কর্তাকে ফোন করে দিয়েছি। আমি বাদাম খাচ্ছি বন্ধুরা, তোমাদের বাদামটা দেখাতে ভুলে গেছি, মুখে দিয়েই মনে পড়লো ক্যামেরাটা অন করি, তাহলে খাবারটা বেড়ে নিই, ওনাকে ফোন করে দিয়েছি। দশটা চল্লিশ বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই যে এটা হলো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করলাম, আগে তোমাদের দেখিয়েছি, হয়ে গেছে, তাই আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে কাতলা মাছ দিয়ে কচুরমুখির তরকারি, আলু একটা দিয়েছি সামান্য, কারণ মেয়ে খেতে চায় না। আর ছেলে আজকে এই মাছের মধ্যে যাবে না, কারণ এই যে ডিম ডিম মানে মাছের ডিমের বড়া পাবে, ও ডিম খায় না, মাছের ডিমের বড়া খায়। আলু ভাজা আর ডিম ভাজা আছে, আলু ভাজার ডাল দিয়ে সকালে খাবে এখন, আর ডিমের বড়া দিয়ে দুপুরে খাবে ডালের সাথে। এই হয়ে গেল রান্না। আর এই যে ছেলের ভাত বেড়েছি, একটা দিলাম এখন, ও যেহেতু ভালো খায় ওকে একটা দিলাম, ডাল দিয়ে ভাত মেখে দেবো। পরে আসছি বন্ধুরা, বাসন মেজে আসি। দশটা চল্লিশ। আমি কর্তাকে বললাম, কর্তা এইমাত্র খেতে এসেছিলো, বললাম আমি জোর হলে এগারোটা দশ, কর্তার আবার বারোটা থেকে ডাক্তার আছে। বলছে আমি কী করে যাবো, বারোটা থেকে ডাক্তার আছে। তাই আমি বললাম কি, বলছে এগারোটাতেই বেরোবে। আমি বলছি এগারোটা খুব জোর হলে এগারোটা দশ, চল্লিশ হয়ে গেছে বন্ধুরা। আমি দশ মিনিটে দৌড়ে গিয়ে ঠাকুর বাসনটা মেজে আসি, মেয়েও চলে আসবে, মেয়েকে খেতে দেবো, আমি খেয়ে নেবো, তারপরে রেডি হয়ে যাবো। দেখি দশ না পনেরো হয়। ওই যে ছেলে খাচ্ছে, আমি এবার যাই ছাদে, ভাত মেখে দিয়েছি। সঙ্গে ফোন চলছে কিন্তু, ওই দেখো ওই পাশে ফোন। এগুলো সব কালকের কাঁচা, এগুলো শুকায়নি, মানে এখন শুকিয়ে গেছে, গতকাল শুকিয়েছিল না তাই এখানে রেখেছিলাম। আজকেরগুলো আমি এসেছি ঠাকুর বাসন মাজতে, কিন্তু এখন মনে হচ্ছে এগুলোও তুলতে হবে। আজকেরগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি, হয়ে গেলে তুলে যাব। এইভাবেই তো আমার দেরি হয়, কাজ ফেলে রাখতে পারি না জানো, কি অশান্তি লাগে। মেয়েটা করতে পারতো, দেখো সকালবেলা দেখো তুলে দিয়ে গেলাম না একবার, এ কি ভাল লাগে, সব সময় যদি ঘাড়ের মধ্যে পড়ে। এটাকে ভাবছি কেটে দেবো জানো, কিন্তু এই যে ই হয় যে একটু ছাওয়া দেয়, ছোটো গাছগুলো বেঁচে থাকে, ওই ছাওয়ার নিচে থাকতে পারে। কারণ বাঁধিয়ে রাখলে কাঠ হয়ে থাকলেও হয়, বাঁধিয়েও থাকছে না, পড়ে যাচ্ছে। চলো বন্ধুরা এবার ঠাকুর বাসনটা মেজে নিই। দশটা আটান্ন বন্ধুরা, বাসন মাজা হয়ে গেছে, আর জামা কাপড় গুছিয়ে ফেলেছি। ওই যে ভেতরে যেগুলো ওঠার সময় দেখালাম সেগুলো ভাঁজ করে ফেলেছি ওই কোনায় রাখা। আর তারপরে যেগুলো একটু একদমই মানে শুকনো, ইচ্ছা করলে পরাই যাবে এখন, সেগুলো ওখানে রেখে দিয়েছি, সামান্য ঠান্ডা আছে। আর এগুলোর এই কোমরের এই গিট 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 গিটগুলো, এই যে গিট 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 গিটগুলো একটু ভেজা, ওই কোমর এই কোমর ভেজা, তাই এগুলো এখানে রেখে গেলাম, যাতে বৃষ্টি আসলে আর না ভেজে আর মেয়েকেও আর দৌড়াদৌড়ি করতে না হয়। চলো, মেয়ে শুধু এখন ওপরে ঘর আর নিচের ঘরটা ঝাড় দেবে। দশটা মানে এগারোটা বাজে, আটান্ন মানে। স্কুল থেকে চলে এসেছি, একটু বাজার হয়ে এসেছি, এগুলো পরে দেখাচ্ছি, আগে এইটা দেখাই। এই দেখো হনুমানে গাছ কি করেছে আমার। আগে একদিন দেখিয়েছিলাম, লোকরাতের অনুষ্ঠানে গেছিলাম শ্বশুরবাড়ি, সেই দিন ভেঙেছে, ডালটা ওই দিকে পড়েছিল। আমি একটা দড়ি দিয়ে টানা দিয়ে রেখেছি যাতে ডালটা না পড়ে, সোজা হয়ে থাকে। এখন যেহেতু এইদিকে টানা দেওয়া, হনুমান এইদিকে ভেঙে দিয়েছে, এবার ডালটা পুরো নষ্ট। মানে ওইদিকে ভেঙেছিল আগে, এখন আমি টানা দিয়ে রেখেছি, এবার এইদিকেও ভেঙে দিয়েছে, এবার ডালটা পুরো শেষ। আর এই দেখো বৃষ্টি এসে গেছে, মাথায় দেখো কত কড়ি, এই ফুলটা আগামীকাল ফুটবে। এছাড়া দেখো কড়ি ভর্তি, ঠিক আছে? এই দেখো বৃষ্টি পড়ছে ফোনের মধ্যে, কড়ি ভর্তি, প্রত্যেক মাথায় মাথায় কড়ি ভর্তি। এই যে আমার ছেলে চিৎকার করছে। বাড়িতে চলে এসেছি, বাজে এখন বারোটা আটত্রিশ। বাজারটা একটু দেখিয়ে দিই কী বাজার করলাম। সবই সেরে গেছি, চলে এসছে, সবই সেরে গেছি, শুধুমাত্র গ্যাস মোছাটা করতে পারিনি। আর কর্তা আজকে লেবু আনেনি, আম আম কেটেছি, আর ছেলে মেয়ের জন্য পেয়ারা শসা কেটেছি, ওগুলো তোমাদেরকে দেখায়নি মনে হয়, মনে নেই দেখিয়েছি কিনা, খুব ব্যস্তর মধ্যে ছিলাম, হুটোপাটা করছিলাম। যাই হোক, কর্তা বলেছিল গতকাল আনারস এনেছিল, সেটা তোমাদের দেখেছি, এটা মনে আছে। কিন্তু আনারসটা যে কেটে দেবো সেই সময়টা পাইনি। যদি লেবু হতো ওই রান্না করতে করতে আমি কেটে রাখতে পারতাম, কিন্তু আনারসটা কাটতে একটু সময় লাগবে দেখে আনারসটা আমি কাটতে পারিনি। এখন যেহেতু বারোটা আটত্রিশ বাজে চলে আসলাম, তা দশ পনেরো মিনিট বসে নিই, একটা দশ পনেরো সময় কাটবো, কেটে গ্যাসটা মুছে চান করে নেবো। তাহলে এবার বাজারটা একটু দেখে নিই। বাজার বলতে এই যে একটুখানি জিরে নিয়ে এসেছি। আমি ওই প্যাকেটিং জিরেই কিনি, জেকের জিরে খুব ভালো হয়। ইদানিং দেখছি সেই জিরেটা পাচ্ছি না, তুলছে না না কি হয়েছে, তাই বললো যে এটা খুবই ভালো জিরে হবে, ঝাড়াই পোছাই দেখলামও নোংরা একদমই নেই, মানে ছোটো ছোটো দানা থাকে। তারপরে এই দেখো একটা দেখা যাচ্ছে একটু ডালের মতন ঢুকে গেল, ওই যে ওই যে সরু একটা ডালের মতন, ওই ডালও থাকে না, মানে জিরের ডালপালা সেগুলোও থাকে না জেকেতে, এটাতেও নেই দেখছি, পরিষ্কারই আছে। যাই হোক একটু জিরে নিয়ে আসলাম। আমার ওই বাড়িতে রাখা আছে একটা বড় সাইজের ওভেন, বড় সাইজের কড়াই, তা ঝুড়িও আছে ভাত করে ঢালার জন্য, খুন্তি নেই। আমার এই বাড়ির খুন্তি দিয়েই নাড়াচাড়া করি, তাতে একটু হাতে ছ্যাঁকা লেগে যায়, এরকম ঢুকালেই এদিকে এই পাশে হাতে ছ্যাঁকা লেগে যায়, কারণ আমার হাতটা তখন কড়াইয়ের মাঝখানে চলে যায়, তখন হাতের এই কবজির ওপরে এখানে ছ্যাঁকা লাগে। আর এইটা বেশ বড় খুন্তি হয়েছে, আর ই লাগবে না, ছ্যাঁকা লাগবে না, এটাই দেড় হাত মতন হবে। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো তাই বলে দিলাম, দেড় হাত, দেড় হাত বা দু ফুট এরকম হবে এইটা। আর দুটো নাইটি নিয়ে আসলাম বন্ধুরা। ঘরে আমার নাইটি আছে, কিন্তু নাইটিগুলো ওই দুটো একটা নাইটি এমন আছে যেগুলো একটুখানি একটু মোটা কাপড়, মানে এই জোর গরম পড়লে তখন পরতে পারছি না, তাই দুটো নিয়ে আসলাম। এইটা তোলাই থাকবে, এইটা এখন আমার লাগবে না, পছন্দ হলো তাই নিয়ে এসেছি। আর এইটা আমি ভেঙে ফেলবো। এইটা তোমাদেরকে বলেছি কিনা আমার মনে নেই। আমি একটু ওই শনিবার মঙ্গলবার দিন একটু ম্যাচিং পরতে ভালোবাসি আর কি। শনিবার দিন একটু ব্লু, গ্রিন, বেগুনি, মানে এই টাইপের কালারের মধ্যে পরতে চাই। আর মঙ্গলবার দিন লাল কালার, এগুলো পরি। আর রবিবার দিন হলুদ কালার, এইভাবেই পরতে চাই। এবার পরিও, চেষ্টাও করি এভাবে পরতে, কখনো সখনো ভুল হয়, খুব কম, সেটা ভুলটা খুব কম হয়। বেশিরভাগই আমি ওইভাবে শনি, রবি আর মঙ্গল। বৃহস্পতিবার দিনও লাল পরি, তা বৃহস্পতিবার, বুধবার, শুক্রবার অত মানি না, ওই লাল, খয়েরি, গোলাপি সব তো আর লাল, নীল, হলুদ, সবুজ হবে না, ওই ওই মধ্যে পরে নিই। কিন্তু বৃহস্পতিবার দিন না ব্লু পরি, না হলুদ না ব্লুটা পরি না বৃহস্পতিবার দিন, হলুদ টলুদ সব যে কোনো কিছু পরে নিই। তা এখন হচ্ছে ওই একটা গ্রিন কালারের নাইটি তোমরা আমাকে মাঝে মধ্যে পরতে দেখো, সেই নাইটিটা বেশ একটু মোটা কাপড়ের, সেটাকে বাদ দেওয়ার জন্য মানে পরে পরবো, বৃষ্টি টিষ্টি হলে আরও জোর মতন ঠান্ডা হলে বা শীত আসলে পরবো। এইটা নিয়ে আসলাম, এইটাকে এই সামনে শনিবার দিনই পরবো। এটা হাতা আছে, হাতা লাগাতে হবে না, নাহলে পরে দোকানে দিতাম, কবে দিত তার ঠিক নেই, এটার হাতা আছে, তাই একটু ছোটো বড়ো যাই হোক এটাকে ধুয়ে এটাকেই পরে নেবো, ঠিক আছে। এই হলো গল্প বন্ধুরা। তাহলে আর কি বললাম, এখন শুধু আমার গ্যাস মুছতে বাকি, একটু বসে রয়ে শোয়ে নিয়ে আনারসটা কাটবো, গ্যাসটা মুছবো, চান করবো, পুজো দেবো, খাবো। টাটা, বাই বাই, আর গল্প করবো না। আজকের গল্প একটু একটু করে মনে হয় অনেকটাই করেছি, জানি না, একটু একটু করে ভিডিও তুলেছিলাম সব কিছুর। তাহলে কতটা হয়েছে, হয়তো বড়ই হয়েছে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই যে আরেকজন এসছে, কী রে তোর হাতে? ও শাপলার ফুল ফুটিয়েছে। টাটা।